আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো আছেন আশা করি। আমাদের সবজি, ফল এবং ফসলকে ভালো রাখতে মাঝে মধ্যেই কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার প্রয়োজন হয়। গাছে কোনো রোগের আক্রমণ হোক বা না হোক, কোনো পোকার আক্রমণ না হলেও একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর, সাধারণত 2 সপ্তাহ পর পর আমাদের এই ওষুধ স্প্রে করা উচিত। একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক মিশিয়ে আমরা মোটামুটি নিয়মিত স্প্রে করতে পারি। তো আমি আজকে এরকম একটি বিষয় আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা স্প্রেটা করতে পারেন। আমি একটি কীটনাশক নিয়েছি, এই দেখুন, এটি হচ্ছে, এটার নাম হচ্ছে ডায়ার ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন, এই দুটো গ্রুপের কম্বাইন্ড এটা তৈরি। আপনারা শুধু সাইপারমেথ্রিনও ব্যবহার করতে পারেন অথবা অন্য যে কোনো গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, তবে এটি ভালো কীটনাশক, আপনি এটি ব্যবহার করতে পারেন। এই কীটনাশকটি আমি নিব প্রতি লিটারে 1 ml পরিমাণ। একটা সিরিঞ্জ আছে আমার কাছে, দেখেন, এটা মেপে নেওয়ার জন্য। আমার এখানে আমি যতটুকু পানি ভরে নিয়েছি তাতে করে আমার যে স্প্রেয়ারটা, আপনারা এই যে দেখুন, এই স্প্রেয়ারে 2 লিটার পরিমাণ পানি ধরে। এই 2 লিটারের ভেতরে আমি 2 ml পরিমাণ কীটনাশক দিয়ে দিব। আপনারা সবসময় কীটনাশক এবং ছত্রাকনাশকের ডোজটা ঠিক রাখার চেষ্টা করবেন, সবসময় ডোজ ঠিক রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে এই যে কীটনাশক বা অন্যান্য যে কোনো ওষুধের যে লেবেল থাকে, এই লেবেলে দেখবেন মাত্রা লিখে দেওয়া থাকে, আপনারা সেই মাত্রাটি দেখে নেবেন। আমি এই যে 3 ml এর সিরিঞ্জে 2 ml আমি এখানে নিয়ে নিলাম, আমি এটি যোগ করে দিচ্ছি। এবার আমি নিব ছত্রাকনাশক, সেটাও আপনারা যে কোনো গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। সাধারণত নিয়মিত ব্যবহারের জন্য যে আমরা ব্যবহার করি যেগুলা, তার মধ্যে আপনি চাইলে কপার গ্রুপের যেগুলো আছে, সালফার গ্রুপের আছে, কার্বেন্ডিজম গ্রুপের, মেনকোজেব গ্রুপের, এই গ্রুপের কীটনাশকগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি এই যে যেটি আছে আপনারা দেখাতে পারি, এটি হচ্ছে, এখানে রয়েছে মেনকোজেব এবং কার্বনডেজিম একটা আছে, আর একটা রয়েছে, এটি রয়েছে মেটালোক্সিল প্লাস ম্যানকোজেব। আমি এটা ব্যবহার করছি।
2 গ্রাম পরিমাণ নিতে হবে। সাধারণত ছত্রাকনাশকের ডোজ হয় প্রতি লিটারে 2 গ্রাম, আর কীটনাশকের ডোজ হয় প্রতি লিটারে 1 গ্রাম। তারপরেও কিছু কিছু ভালো মানের কীটনাশক রয়েছে একটু উচ্চ ঘনত্ব সম্পন্ন যেগুলা, সেগুলার ডোজ কিন্তু 5 লিটার 0.5 ml করেও কিন্তু প্রতি লিটারে হয়। ছত্রাকনাশকও কম বেশি হতে পারে। এই জন্য আপনারা অবশ্যই যে প্রোডাক্টটা ব্যবহার করবেন তার লেভেলটা ভালো করে দেখে নেবেন। আমার কাছে একটি এই যে মেজারিং স্কেল রয়েছে, এই মেজারিং স্কেলে আমি এটি মেপে নিব। আমি চেষ্টা করি সবসময় ওষুধের ডোজগুলো সঠিকভাবে দিয়ে পরিমাপ করতে, আপনারাও সবসময় এটা মেনটেন করার চেষ্টা করবেন। 2 লিটার পানিতে আমি 4 গ্রাম পরিমাণ দিব। এটা ক্যামেরা দূর থেকে হয়তো স্কেলটা এখন দেখা যাচ্ছে না, কিন্তু আমি 4 গ্রাম পরিমাণ মেপে নিয়েছি অলরেডি। এবার এই ছত্রাকের পাউডারটিও আমি আমার এই মিক্সচার সলিউশনের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। আমার ছত্রাকনাশক এবং কীটনাশক একসঙ্গে মেশানো হয়ে গেল। এবার আমি একটি ঝাঁকিয়ে নিয়েই স্প্রেটা করতে পারবো।
গাছে স্প্রে করার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। যদিও এখানে আমি মাস্ক ব্যবহার করিনি, কিন্তু আপনারা অবশ্যই মাস্ক ব্যবহার করতে ভুলবেন না। প্রতি 2 সপ্তাহ অন্তর এইভাবে একটি ছত্রাকনাশক এবং কীটনাশক হচ্ছে আপনারা স্প্রে করলে গাছে রোগ ব্যাধি এবং পোকামাকড়ের সম্ভাবনা থাকবে না।